নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এলাম একটি দুর্দান্ত আইডিয়া। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের পলিব্যাগ থাকে। এই পলিব্যাগগুলো আমাদের বাড়িতে বিশেষ কোনো কাজে ব্যবহার করি না, তবে এখানে ওখানে পড়ে থাকে, ঘরে কিন্তু অনেক জমা হয়। এই পলিব্যাগ দিয়ে আজকে আমি একটা প্লাস্টিকের ঝাড়ু বানিয়ে দেখাবো, যেটা আমাদের প্রত্যেকের খুব কাজে আসবে এবং খুব সহজভাবে তোমরা বানিয়ে ফেলতে পারবে। এই পলিব্যাগ আমার কাছে অনেক ছিল, তাই ভাবলাম আজকের আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই পলিব্যাগের পিছনে যে জোড়া অংশটা আর উপরে হ্যান্ডেল দুটো আমি কেটে ফেলে দিলাম। আমি এখানে ছোট প্লাস্টিক দিয়ে দেখাচ্ছি, তোমাদের কাছে বড় প্লাস্টিক থাকলে ওটা দিয়েও দেখাতে পারো, কারণ এই প্লাস্টিক আমার কাছে অনেক জমা হয়ে গেছিল। একইভাবে আমি এই তিনটেকেও ভালো করে কেটে নিয়েছি। তিনটে এইভাবে আমি বসিয়ে নিচ্ছি। এইভাবে একটু করলে দেখবে কাজটা যেমন তাড়াতাড়ি হবে আর তেমন কিন্তু আমাদের খাটনিটা হবে না। সেই জন্য তিনটে ভালো করে বসিয়ে মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়ে নিলাম। মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে একটু চাপলেই কিন্তু একটা দাগ বসে যাবে, তাহলে আমাদের কাটতে খুব ভালো সুবিধে হবে। তোমাদের কাছে বড় প্লাস্টিক থাকলে বড় প্লাস্টিক নেবে, আমি ছোট প্লাস্টিকে দেখাচ্ছি। এই মাঝখান দিয়ে আমি এবারে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এটা এতটাই সহজ, তোমরা হয়তো ভাবছো আমরা পারবো না, তবে এই আইডিয়া তোমরা সবাই পারবে করতে। একটু মন দিয়ে দেখো আর ধৈর্য ধরে কিন্তু এটাকে করতে হবে, কারণ ভালো জিনিস পেতে গেলে তো আমাদের ধৈর্য ধরতেই হবে। দেখো সবগুলোকে একই সাইজ করে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে একসঙ্গে ধরেছি, তাহলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হবে আর কাটাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হবে। যতটা পারবে এখানে সরু করে কাটবে, তাহলে কিন্তু আমাদের ঝাড়ুটা খুব ভালো হবে, একদম সুন্দর হবে। কেউ মনেই হবে না যে আমরা এটা ঘরে বানিয়েছি, মনে হবে দোকান থেকে কিনে আনা। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি বন্ধুরা পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা ইউজফুল আজকের এই আইডিয়া। পুরো আমার প্লাস্টিকটা কাটা হয়ে গেছে। এইভাবে একসঙ্গে কিন্তু ছটা ভাঁজ করে নিয়েছি, সেই জন্য আমার একসঙ্গে অনেকটা কাজ এগিয়ে গেল। একটু ধৈর্য ধরে কাটতে হবে একদম সরু সরু করে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। ভালো জিনিস পেতে গেলে আমাদের একটু ধৈর্য ধরা প্রয়োজন, সেই জন্য ধৈর্য ধরে এটাকে কাট করে নিতে হবে। কাটা হয়ে গেছে, এরপর প্লাস্টিকগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। দেখো কত সুন্দর ঝিরিঝিরি করে কাটা হয়েছে। তোমরা যতটা পারবে ঝিরিঝিরি করে কেটে নেবে, তাহলে খুব সুন্দর হবে, মনেই হবে না যে ঘরে বানানো। এটা আমার তো ভাঁজ করা নেওয়া হয়ে গেছে। এরপরে নিয়ে নেব একটা লাঠি। আমাদের বাড়িতে যে কোনো লাঠি নিলেই হবে। আমাদের যে উইপার থাকে, উইপারের লাঠি, অনেক সময় উইপারটা নষ্ট হয়ে গেলে লাঠিটা পড়ে থাকে, ওই লাঠি নিলেই হবে। এইভাবে কিন্তু রোল রোল করে নিতে হবে। তার আগে এই মাথার কাছের অংশে আমি একটু সেলোটেপ লাগিয়ে নেব, তাহলে কি হবে, মজবুত করে হবে, কোনো মতেই কিন্তু এটা খুলবে না। সেই জন্য কিন্তু ভাঁজ করে নেওয়ার আগে কিন্তু সেলোটেপটা অবশ্যই লাগিয়ে নেওয়া দরকার। সেলোটেপটাকে লাগিয়ে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব, তাহলে কত সুন্দরভাবে কিন্তু আমাদের এটা হয়ে যাচ্ছে।
একদম দোকানের মতো হবে, কেউ দেখে বলবে না যে এটা ঘরে বানানো। পুরোটাই কিন্তু আমার ঘোরানো হয়ে গেছে। এরপর আরও একটা সেলোটেপ নেব, নিয়ে এখানে আমি কাট করে দিয়ে আটকে দেবো, তাহলে একদম পারফেক্ট হবে, একটুও কিন্তু খুলে যাবে না। সেই জন্য একটা সেলোটেপ বসিয়ে এটাকে এইভাবে কিন্তু চেপে দিতে হবে, তাহলে খুব সহজভাবে কিন্তু এটা একদম ফিক্সড হয়ে যাবে। এরপরে আমি আরও একটা নেব, নিয়ে এইভাবে কিন্তু উপরের দিকে আরও একটু টেপ লাগিয়ে আমি এইভাবে আরও একটা করে নেব। কত সহজেই আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবো কিছু অর্গানাইজার। টাকা পয়সা খরচ এখানে কিন্তু একদমই হবে না, ঘরে থাকা জিনিস দিয়ে হয়ে যাবে। তোমরা যে কেউ বানিয়ে ফেলতে পারবে একটু মন দিয়ে ভিডিওটা দেখলে। যেমন দেখাচ্ছি এইভাবে করে দেখবে একদম পারফেক্ট হবে আর এতটাই সুন্দর হবে যে তোমরা ধারণার বাইরে। তোমরা এটা দিয়ে কিন্তু অনেক কাজ করে ফেলতে পারবে। তোমরা এইভাবে একবার বানিয়ে নিও, তোমাদের যত প্লাস্টিক হবে ততই কিন্তু জিনিসটা সুন্দর হবে, আর যত ঝিরিঝিরি করে সময় ধরে কাটতে পারবে তাহলে ততই কিন্তু সুন্দর হবে। আমার দুটো থাক লাগানো হয়ে গেছে, আরও একটা থাক আমি লাগিয়ে নিচ্ছি, তিন নম্বর থাক। এইভাবে একবার করে দেখো, টাকা পয়সা খরচ তো হবে না আর তোমাদের পরিশ্রমটা বৃথা যাবে না। একবার হয়তো দশ মিনিট সময় এখানে তোমরা দিতে পারবে, দশ মিনিটে আমাদের খুব সুন্দর একটা প্লাস্টিকের ঝাড়ু তৈরি হয়ে যাবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। দেখো আমার কিন্তু অনেকটা থাক লাগানো হয়ে গেছে, এরপরে উপরের দিকে আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবে করেছিলাম তো আমার মন ভরছে না, মনে হচ্ছে আরও কয়েকটা লাগালে কিন্তু বেশ ভালো হয়, দেখতেও সুন্দর লাগবে, আমাদের ব্যবহার করতেও খুব সুবিধে হবে। সেই জন্য আমি আরও একটা প্লাস্টিক কেটে লাগিয়ে নিলাম। আমার একই কালারের প্লাস্টিক ছিল বলে সুন্দর লাগছে, তোমাদের যদি বিভিন্ন কালারের প্লাস্টিক থাকে তাহলে করবে, আরও সুন্দর লাগবে। দেখো লাস্ট আর একটা আছে, এটা দিলেই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে প্লাস্টিকের ফুলঝাড়ু। কতটা সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখেই কিন্তু বুঝে যাচ্ছ। আর একটুও কিন্তু খুলে যাবে না, কারণ আমরা সেলোটেপ দিয়ে কিন্তু এটাকে আটকে দিয়েছি। দেখো কতটাই সুন্দর লাগছে, একদম ঝিরিঝিরি করে কাটা হয়েছে, সেই জন্য আরও সুন্দর লাগছে। তো চলো এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করতে পারি তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকের বাড়িতে সোফা থাকে, সোফার নিচে কিন্তু এই ধরনের একটু খোপ মতো থাকে বা সোফার যে চারিদিকটা কিন্তু অসম্ভব পরিমাণে ঝুল হয়। আমরা কিন্তু অনায়াসে সোফা বা চেয়ারের যে ঝুলগুলো ময়লাগুলো পরিষ্কার করতে পারবো। কত সহজেই আমাদের সোফাটাকে পরিষ্কার করা হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমরা কিনে রাখি যে আমাদের সোফা, আমাদের টেবিল এইসব পরিষ্কার করার জন্য, অথবা আমাদের ফটো ফ্রেমগুলো অনেকটা ময়লা হয়, ঝুল পড়ে, ফটো ফ্রেমগুলো কিন্তু আমরা কোনো রকম না ধরে নিচ থেকে দাঁড়িয়ে কিন্তু খুব সহজে পরিষ্কার করতে পারবো। কারণ এটা সবারই কাজে আসবে। অনেক বয়স্ক মারা আছে, তারা কিন্তু চেয়ারের উপর উঠে এই সমস্ত জায়গা পরিষ্কার করতে পারে না। আমাদের ইলেকট্রনিকের তারগুলো কিন্তু অসম্ভব পরিমাণে থাকে, তো এগুলোর মধ্যে ঝুল পড়ে, আমরা কিন্তু হাত দিয়ে পরিষ্কার করতে ভয় পাই, তো এগুলোও পরিষ্কার করতে পারবো। অনেক সময় আমরা বাচ্চাদের বিস্কিট খেতে দিই বা কোনো রকম ফাস্টফুড খেতে দিই, তারা কিন্তু বিছানায় বসে খায় আর বিছানার মধ্যে ফেলে। তো আমরা বিছানাটাকেও খুব সুন্দরভাবে এইভাবে পরিষ্কার করতে পারবো। একটা আইডিয়া দিই তোমাদের, তোমরা দুটো বানিয়ে নেবে, একটা ঝুল ঝাড়ার জন্য বা কোনো ডাস্ট পরিষ্কার করার জন্য, আর একটা কিন্তু মেঝে পরিষ্কার করার জন্য তোমরা বানিয়ে নিও, তাহলে কিন্তু খুব সুবিধে হবে। এভাবে কিন্তু আমরা বিছানাটাকে পরিষ্কার করতে পারবো। অনেক সময় সকালে উঠে আমাদের বিছানা ক্লিন করতে হয়, বিছানাটাকে কিন্তু আমরা ঝেড়ে নিতে পারবো। আমাদের প্রত্যেকেরই জানলাতে কিন্তু নেট লাগানো থাকে, দেখবে নেটের মধ্যে বাইরে ধুলো ময়লা ঝুল জমে যায়, সেগুলোকেও কিন্তু আমরা না খুলে খুব সহজে পরিষ্কার করতে পারি। আশা করছি বন্ধুরা আজকের আইডিয়া তোমাদের সবার ভালো লেগেছে। আজকের আইডিয়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। দেখো আমরা মেঝের মধ্যে যে আমাদের বক্স খাট হয়, বক্স খাটের ভিতরে কিন্তু পরিষ্কার করতে পারবো খুব সহজে। অনেক সময় দরজার কর্নারগুলো আছে আমরা পরিষ্কার করতে পারি না, হাত যায় না, তো সেগুলোও কিন্তু খুব সহজে পরিষ্কার করতে পারবো। তো বন্ধুরা কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই কত সুন্দর একটা আমরা ঝাড়ু বানিয়ে নিলাম। আশা করছি এই আইডিয়া তোমাদের সবার খুব কাজে আসবে, ভালো লেগেছে। আজকের ভিডিও একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট আইডিয়াটি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।